হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম স্বাস্থ্যওসুস্থপরিবার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে।
আজকে আমাদের বিষয় হচ্ছে গরমে হিট স্ট্রোক।
তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক।
হিট স্ট্রোক গরমের সময় বেশ কমন। আমাদের দেশে এপ্রিল থেকে জুন বা জুলাই মাস পর্যন্ত এই রোগটি আকস্মিকভাবে ঘটার সম্ভাবনা থাকে। প্রচণ্ড গরমে মানুষের জীবন এখন ওষ্ঠাগত। যেহেতু হিট স্ট্রোক হুট করেই হতে পারে, তাই এর সম্পর্কে ধারণা থাকলে সহজেই সেই পরিস্থিতি সামলানো যায়। চলুন আজকে হিট স্ট্রোক সম্পর্কে জেনে নেওয়া যাক। হিট স্ট্রোক হলো একটি গুরুতর তাপজনিত অসুস্থতা, যার ফলে শরীরে তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াসের বেশি হয়ে যায় এবং সাথে শারীরিক ও মানসিক ভারসাম্যহীনতা দেখা দেয়। হিট স্ট্রোক সাধারণত হঠাৎ করে দেখা দেয়। এই সমস্যা একটি জরুরি কেস, দ্রুত ব্যবস্থা না নিলে রোগীর মৃত্যু পর্যন্ত হতে পারে। হিট স্ট্রোকের কারণ: এটি ঘটে যখন শরীর আর তার তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে না। শরীরে তাপমাত্রা দ্রুত বৃদ্ধি পায়, ঘামের প্রক্রিয়া ব্যর্থ হয় এবং শরীর ঠান্ডা হতে অক্ষম হয়। হিট স্ট্রোকের লক্ষণসমূহ: শরীর প্রচণ্ড ঘামতে শুরু করে, আবার হঠাৎ করে ঘাম বন্ধ হয়ে যায়। নাড়ির অস্বাভাবিক স্পন্দন হওয়া, অর্থাৎ হঠাৎ ক্ষীণ ও দ্রুত হয়। রক্তচাপ কমে যায়, প্রস্রাবের পরিমাণ কমে যায়, হাত পা কাঁপা, শরীরে খিঁচুনি হয়, মাথা ঝিমঝিম করা, তীব্র মাথা ব্যথা, ব্যবহারে অস্বাভাবিকতার প্রকাশ ও কথাবার্তায় অসংলগ্ন হওয়া, নিঃশ্বাস দ্রুত হয়। হিট স্ট্রোক থেকে নিজে বাঁচুন ও অন্যকে বাঁচাতে যা যা করবেন। এখন যে যে পদক্ষেপগুলোর কথা বলা হবে, এগুলো কিন্তু রোগীকে হিট স্ট্রোক হওয়ার সঙ্গে সঙ্গে করতে হবে। হিট স্ট্রোক হলে আর রোগীর সম্পূর্ণ শরীর ঠান্ডা জল দিয়ে মুছে দিন। রোগীর শরীর থেকে পোশাক খুলে দিন এবং চিত্রে দেখানো যেভাবে উল্লেখ করা আছে রোগীর পা এইভাবে উঁচু করে রাখুন। রোগীকে খোলা জায়গায় শুয়ে দিন। সঙ্গে সঙ্গে রোগীকে লবণ চিনির জলপান করতে দিন অথবা ওরস্যালাইন দিন। আর ওরস্যালাইন তৈরি করতে হলে আধা লিটার বিশুদ্ধ পানিতে এক প্যাকেট ওআরএস মিশিয়ে তৈরি করবেন এবং রোগীকে বাতাস করুন। হিট স্ট্রোক প্রতিরোধে করণীয়: দিনের বেলায় যত সম্ভব বাইরে বের হওয়া থেকে বিরত থাকুন, রোদ এড়িয়ে চলুন। বাইরে বের হলে ছাতা, টুপি বা ক্যাপ বা কাপড় দিয়ে মাথা যথাসম্ভব ঢেকে রাখুন। হালকা রঙের ঢিলেঢালা এবং সম্ভব হলে সুতির জামা পরুন। প্রচুর পরিমাণে বিশুদ্ধ পানি পান করুন। সহজে হজম হয় এমন খাবার খাওয়ার চেষ্টা করুন ও বাসি খোলা খাবার খাওয়া থেকে বিরত থাকুন। দিনের বেলায় একটানা শারীরিক পরিশ্রম করা থেকে বিরত থাকুন। সম্ভব হলে একাধিক পানির ঝাপটা দিন বা গোসল করুন। প্রস্রাবের রঙের দিকে নজর রাখুন, তা হলুদ বা গাঢ় হলে অবশ্যই পানি পানের পরিমাণ বাড়ান। ঘরের পরিবেশ যেন অতিরিক্ত গরম বা ভ্যাপসা না হয় সেদিকে খেয়াল রাখুন। বেশি অসুস্থ বোধ করলে দ্রুত নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিন। সবচেয়ে ঝুঁকিতে যারা, তারা হলো শিশু, বয়স্ক ব্যক্তি, প্রতিবন্ধী ব্যক্তি, যাদের ওজন বেশি, শ্রমজীবী ব্যক্তি যেমন রিকশা চালক, কৃষক, নির্মাণ শ্রমিক, যারা শারীরিকভাবে অসুস্থ, বিশেষ করে যাদের হৃদরোগ বা উচ্চ রক্তচাপ আছে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।